বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দিয়ে হালুয়া কিভাবে আমি চাল দিয়ে হালুয়া বানাই, এটা সিদ্ধ চাল, ভাত রান্না করার চাল, কিভাবে আমি হালুয়া বানাই এবং কি কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে 1.5 কাপ, প্রায় 2 কাপ চাল নিয়েছি। এটাকে একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং একটু পানি দিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখলাম। 10 মিনিট পরে লবণ আর পানি দিয়ে চালটা মেখে নিয়েছি। এটাকে ভিজিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, আমি আবার ফিরে আসলাম। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার চালটাকে আমি ভেজে নেব। আমি এখান থেকে অর্ধেকগুলো চাল দিয়ে দিচ্ছি। আমি লো মিডিয়াম আছে অর্ধেকগুলো চাল আমি চালটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে। চালটা ভেজে নিয়েছি, এটা ঠান্ডা করে নিব। দ্বিতীয় স্টেপে বাজার জন্য দিয়ে আমি দ্বিতীয় স্টেপ ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। গেছে। এবার আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, আমি এটা ব্লেন্ড করে নেব। কয়েকটা এলাচ সাথে গুঁড়া করে নেব এবং কিছু কাঠবাদাম, সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি পাউডার করিনি। আমি এখানে চুলায় প্যান বসিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 250 ml কাপে 2 কাপ চাল নিয়েছিলাম, আর এখন 125 ml কাপে আমি চিনি দিচ্ছি 3 কাপ। আমি 125 ml কাপে 1 কাপ পানি দিয়ে দিলাম। এবার চুলার জালটা ধরিয়ে দিলাম। এটাকে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। চলে গেছে দেখুন, পরিণত করছি। একটু পানি, আমি দুধ, আমি 1 কেজি লিকুইড দুধ।
হ্যাঁ, দুধটাকে বলক উঠিয়ে নিচ্ছি। কিছু নারকেল কুড়া আর বাদাম কুড়াও দিলাম, বাদামও দিলাম। এটাকে চাল ভাজার হালুয়াও বলে, আবার বরফিও বলে, যে যে নামে চিনে আর কি। আমি হালুয়া দিয়ে আমি চাউলের গুঁড়াটা, ভাজা চাউলটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম এলাচ দিয়ে এবং বাদাম দিয়ে। দুধটা বলক এসে গেছে। হ্যাঁ, এবার আমি ভেজে গুঁড়া করে রাখা চালটা দিয়ে দিলাম। আমি এখানে লবণ দিই নাই, লবণটা কিন্তু আমি চালেই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে চালের গুঁড়াটা আমি মিশিয়ে নিচ্ছি। ঘি, আমি একটু তেল দিয়ে দিলাম। হয়ে গেছে আমার হালুয়া বা বরফি। এবার আমি এটাকে একটা ডিশে ঢেলে নেব। তেল ব্রাশ করে নিচ্ছি, এটা ঢেলে নিলাম। হ্যাঁ, এটাকে আমরা 30 মিনিট পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আধা ঘন্টা হয়েছে, এটা আমি ফ্রিজটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
তুমি বেটা মাথা ঘুরে দিতাম না।
হ্যালো,
একলা ইচ্ছা করে বানাইছি, একলা কেটে হাইব।
নে
আমরা হামু রাইতারি।
নে
সেই সেই
ইয়া দাঁড়া দাঁড়া, আমি উড়ে দিই।
বা হাতের মতো লাগে।
হাত করতে করছি, চাল ভেজে হাত করতে করছি।
হ্যাঁ, বুঝলি তো আমরা
বেশ করবে
এবার এটা ইয়া করছি নে।
আন্টি।
হ্যাঁ,
আমি তো মিশা।
এই যে দেখুন কেমন হয়েছে। এটা হালুয়াও বলে, এটাকে বরফিও বলে, আপনারা যে যেভাবে রাখতে পারেন।
কেমন হয়েছে
মিষ্টি।
আম্মু? কেমন হয়েছে?